উৎসবে আমি ফিরছি না, কিন্তু গণেশ পুজোর পুজোতে গিয়ে সুন্দর একটি রিলস বানিয়ে সেটা ফেসবুকে, ইনস্টাগ্রামে পোস্ট করব না, এমনটা হয় না। কিন্তু আমি উৎসবে ফিরছি না, কারণ এটা তো গণেশ পুজো, এখানে আর উৎসব বলে কিছু নেই। বাঙালির দুর্গা পুজো সেটাই উৎসব। অতএব আমি গণেশ পুজোতে গিয়ে সুন্দর করে নাচন গোচনের রিলসটা ছাড়লে উৎসবে ফেরা হবে না। ঠিক দুর্গা পুজোর সময় সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী বাড়ির পাশে রেস্টুরেন্টে গিয়ে নানাবিধ চাইনিজ খাবার পারিবারিকভাবে খেয়ে যে কটা ঠাকুর দেখা যায় আশেপাশে ঘুরে ঘুরে মজা করে ফ্যামিলির সঙ্গে দেখব, কিন্তু উৎসবে আমরা ফিরব না। ঠিক এমনিভাবে আমি কোনো একটি কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছি, পুজোর মরশুমে ভালো স্মার্টফোন কোম্পানি লঞ্চ করেছে, সেটা আমার দিয়ে বিক্রি করাবে বা আমি প্রমোশন করব, সেটা বিক্রি হবে, এটা করা যাবে, এ উৎসবে কোনো ঘাটতি দেখা যাবে না। কিন্তু বাঙালির দুর্গা উৎসবে উৎসবে ফেরা যাবে না। উৎসব সম্পর্কে বা দুর্গা উৎসব রিলেটেড ফোন বিক্রি করব দুর্গা উৎসবের নামে, কিন্তু উৎসবে আমরা ফিরব না। ঠিক তেমনিভাবে কোনো একটি বড় শপিং মলে গিয়ে বিভিন্ন গহনার প্রচার করব আমি, কিন্তু বাঙালির দুর্গা উৎসব, এই উৎসবে আমরা ফিরব না। কিন্তু এই দুর্গা উৎসব উপলক্ষে করে বিভিন্ন গহনার সরঞ্জাম আমি সেজে গুজে বিক্রি করে রিলস করে আমার নিজস্ব ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স হ্যান্ডেলে ছেড়ে দেব, যাতে করে সেখান থেকে আমার রুচি রুজি হয়। পরিবার নিয়ে রেস্টুরেন্টে চাইনিজ খাবার খাবো, রাতে বিভিন্ন ব্র্যান্ডের ওয়াইন খাবো, অথচ উৎসবে আমি ফিরবো না। ঠিক এমনিভাবে বিভিন্ন ধর্ণা মঞ্চে বসে বিভিন্ন সিনেমা, মুভি, ন্যাগেট মুভি সম্পর্কে সেখানে প্রমোশন করা যাবে, ধর্ণা মঞ্চে বসে সিনেমার প্রচার করা যাবে, এই সিনেমাটা দুর্গা উৎসবের ঠিক পূর্বেই রিলিজ হবে, এই ধরনের প্রমোশন করা যাবে, প্রচার করা যাবে। কিন্তু বাঙালির দুর্গা উৎসবে আমি ফিরছি না। কিন্তু আমরা ওই বাঙালি সমাজকে হলে গিয়ে সিনেমা দেখার আহ্বান করতে পারবো, কিন্তু উৎসবে আমি ফিরছি না। এই ধরনের ন্যাকা ছ্যাবলামো অভিনেতা অভিনেত্রীরা বলিউড টলিউডে কাজ করে, যে সমস্ত ন্যাকা অভিনেত্রীরা বিভিন্ন মিডিয়ার সামনে, যারা বাজারে চলে না মোটামুটি, একটি বুম সামনে পেলেই যারা পুরুষকে প্রকাশ্যে গণধোলাই দেওয়ার কথা বলে, তাদের বিরুদ্ধে বদন বিগড়ানো কথা বললে তারা আবার পুরুষতান্ত্রিক নারীতান্ত্রিক কথা বলে। আসলে এরা উৎসবে ফিরব না না, তারা তাদের চাইনিজ খাবার, বিভিন্ন ব্র্যান্ডের ওয়াইন পুজো উপলক্ষে খাবে, পরিবার নিয়ে ঘুরে ঘুরে পুজোর উদ্বোধন করবে, দু একটা ছোট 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 আনুষ্ঠানিক পুজোর ফিতেও কাটবে, অথচ আমজনতার সামনে এসে বলবে উৎসবে আমি ফিরছি না। যে সমস্ত মানুষেরা উৎসবে ফিরছি না এই কথার সঙ্গে হাততালি দিয়েছিলেন, সেই সমস্ত বাঙালিকে বলবো, যারা বলেছিল উৎসবে আমরা ফিরবো না, তারাই কিন্তু সিনেমার প্রমোশন করছে, ডায়মন্ড প্লাজায় গিয়ে দামি দামি ফোন বিক্রি করার কথা বলছে এবং ধর্ণামঞ্চে বসে কিছু অভিনেত্রী অভিনেতা তারা তাদের সিনেমার প্রচারও করছে। অতএব আপনাকে বলছে সিনেমা দেখুন, অথচ উৎসবে ফিরতে বারণ করছে। আপনারা দেখুন কাদের কথায় আপনারা হাততালি দিয়েছিলেন এবং কারা উৎসবটা পালন করছে আর কাদেরকে বারণ করতে, উৎসবে পালন করতে বারণ করেছিল। দর্শক, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।